সেই দিন। আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে আপনি আজ আপনার মতো চাঁদ দেখে ঘোষণা করে দিলেন আজকে হজ, কেন হজ তো আরবি তারিখ অনুযায়ী হবে। তো আমি সৌদির চাঁদ দেখা মানি না, কেননা দক্ষিণ আফ্রিকাতে, আফ্রিকার দেশে এর চেয়ে আগে চাঁদ দেখা গেছে, অতএব আমি হাজিরা যেদিন আরাফায় আছে ওই দিন আমি আরাফায় থাকবো না, আমি তার একদিন আগে আরাফায় থাকবো, আমি তার একদিন আগে হজ করে নিব। এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়। আপনার হজ হজের তারিখ অনুযায়ী হচ্ছে কিনা এটা দেখবে কে? আল্লাহ। আর আপনার দায়িত্ব কি? রাষ্ট্র যেই দিন ঘোষণা দিয়েছে সেই দিন, যেই দিন রাষ্ট্র বলেছে আজকে হজের দিন, ওই দিন জামাতের সাথে হজ করতে হবে। আপনি পাঁচজন দশজন মিলে বায়াত নিয়ে বলবেন আসো আমার হাতে বায়াত নাও, আমি জেহাদ ঘোষণা করে দিলাম, এর নাম জেহাদ নয়। যেদিন রাষ্ট্র ঘোষণা করবে জেহাদ সেই দিন জেহাদ। তার আগ পর্যন্ত আপনি দাওয়াত দিতে পারেন মানুষকে, প্রচার করতে পারেন মানুষকে, ঘোষণা দিতে পারেন, এ দায়িত্ব আপনাকে দেওয়া হয়। এর জন্য আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসাও করা হবে যে দায়িত্ব আপনার উপর আসেনি তার তার জন্য কেন জিজ্ঞাসা করা হবে? নিসাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি না হন তো আল্লাহ আপনাকে কেন জিজ্ঞাসা করবে যে তুমি যাকাত আদায় করো, কেন করবে? আপনি এখন জোর করে চুরি চামারি ডাকাতি করে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যাকাত দিবেন? যে আল্লাহ তো ফরজ করে রেখেছে যাকাত, অতএব আমি চুরি করে ডাকাতি করে নিসাব পরিমাণ সম্পদের মালিক হব, দিয়ে তারপরে যাকাত দেব, এ দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে? কখনই দেয়। আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হননি, যাকাত আদায় করা লাগবে না। জিহাদ আপনার উপর ফরজ হয়নি, লাগবে না। জোর করে আপনাকে জিহাদ করতে আল্লাহ বলেনি। জিহাদ আপনার উপর ফরজ কখন? যেদিন রাষ্ট্র ঘোষণা করে দিবে জিহাদ, আর আপনি জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবেন, ওই দিন আপনি কাফের। কি মনে করেছেন? এত সহজ নয় জিহাদের উপর। রাষ্ট্র ঘোষণা করবে জিহাদ, আর আপনি জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবেন, কাফের হওয়ার সম্ভাবনা আছে। ওই দিন জান এবং জীবন দিয়ে জিহাদ করতে হবে। ফরজই হয়নি আপনার উপর, তো জোর করে ফরজ কে করতে বলবে? অতএব রাষ্ট্র যেই দিন বলবে সেই দিনই ঈদ হবে, তাতে ভুল হলেও ওই দিন ঈদ করতে হবে, এটা আপনার দায়িত্ব নয়। সম্মানিত উপস্থিতি, অতএব খারিজিদের এই ধরনের বাতিল এবং বিভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, জামাতের সাথে থাকতে হবে, আলেম ওলামার সাথে থাকতে হবে, মসজিদবদ্ধ জীবন যাপন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর বক্তব্যের শেষে আমাদের সব বই বাইরে পাবেন, সেটা মিনাতুল বারী দ্বিতীয় খণ্ড হোক, প্রথম খণ্ড হোক, রিজিক হোক, শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নতুন বই সদাচরণ হোক, নতুন বই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত হোক, বনাম প্রচলিত সালাত, সালাতের উপর এত সহজ এত সাবলীল ভাষায় দ্বিতীয় গ্রন্থ আমার চোখে পড়েনি, একদম সহজ সাবলীল জনসাধারণের জন্য। শুধু সূচিপত্র পড়লেও সালাত আদায় করতে পারবে, শুধু হেডলাইন পড়লেও সালাত আদায় করতে পারবে, এরকম বই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। সামনে হজ এবং উমরার সময় আসতেছে, হজ উমরার বইও নতুন বের হয়েছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, এই বইগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। মসজিদ ভিত্তিক দিন শিক্ষার একটা কাজ আমরা দেশব্যাপী পরিচালনা করছি। প্রত্যেক মসজিদে মক্তব চালু করতে হবে এই দাবি নিয়ে। স্থানীয় স্কুল গোয়িং স্টুডেন্ট, যে ছেলেরা স্কুলে যায় তাদেরকে মসজিদমুখী করা, তাদেরকে দিনের মৌলিক শিক্ষা মসজিদে দিয়ে দেওয়া, এর জন্য আমরা কাজ করতেছি। যদি আপনাদের এলাকায় আমাদের সফর দেওয়া দেরি হয়, সম্ভব না হয়, তো আপনি আমাদের যে অনলাইন ফর্ম আছে সেটি পূরণ করে রাখলে ধারাবাহিক আমরা সেই ফর্ম অনুযায়ী কল দিয়ে মসজিদের ইমাম অথবা মুয়াজ্জিন অথবা যিনি মক্তবের শিক্ষক তাদেরকে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে এসে সাত থেকে দশ দিনের ট্রেনিং দিয়ে পুনরায় তাকে আপনার এলাকায় পাঠিয়ে কোরআন এবং দিনের সঠিক জ্ঞান পৌঁছানোর কার্যক্রম আমরা চলমান রেখেছি। ইতিমধ্যে দুইশোর অধিক মক্তবের শিক্ষককে আমরা ফ্রি ট্রেনিং দিয়েছি, মানে যাতায়াত খরচও আমাদের, থাকা খাওয়াও আমাদের, এবং কিছু বই পুস্তক হাদিয়া মক্তবের ছাত্রদের জন্য সেটাও আমাদের। অতএব সফর দিতে দেরি হলো, আপনারা আপনাদের শিক্ষককে ট্রেনিং ট্রেনিংয়ে পাঠানোতে দেরি করবেন না এবং এই কাজে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন।